তো বন্ধুরা, আমি সুমিত, তোমরা দেখছো আমার চ্যানেল Sumit Capture. আজকে তোমাদের আমি ক্যাপচার করে দেখাচ্ছি নবদ্বীপের চড়ক উৎসব। হ্যাঁ বন্ধুরা, এরকম চড়ক অনেক জায়গায় হয়ে থাকে, তার সঙ্গে তাল মিলিয়ে আমাদের নবদ্বীপেও চৈত্র সংক্রান্তিতে এই চড়ক উৎসব পালিত হয়ে থাকে। এখানে সন্ন্যাসীদের দ্বারা বিভিন্ন খেলা, আগুন খেলা, কাটা খেলা এবং বড়শি ফুটিয়ে চরকির মাধ্যমে ঘোরা সমস্ত খেলা তোমাদের সামনে আমি তুলে ধরবো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো এবং নবদ্বীপের এই চড়ক উপভোগ করতে থাকো। আর মাঠে এদিকে চড়ক গাছটি পোতার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। এখন গাছটি পোতার পরে সেটি একটুখানি ঘুরে ঘুরে এমনি জাস্ট দেখে নিচ্ছে গাছটি ঠিক আছে নাকি। আর গাছের তলায় মাটি দিয়ে একটু শিলা করে ভরাট করে দিচ্ছে যাতে গাছটির বাঁধনটা একটু শক্তপোক্ত হয়। আর এদিকে এই গাছটি একটু করে পুজো করা হবে, তারই জোগাড়যন্ত্র করা হচ্ছে। খানিক বাদেই শুরু হবে চড়ক গাছ পূজা। তো গাছ পোতার পরে অলরেডি চন্দনের ফোঁটা এবং মালা পরিয়ে গাছটিকে পুজো করা শুরু হয়ে গেছে। একটু পরেই হতে চলেছে চড়ক। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এছাড়াও রয়েছে সন্ন্যাসীদের বান ফুটিয়ে খেলা এবং আগুন খেলা।
খেলা আরম্ভ হবে, আপনারা চলে আসুন, দর্শন করুন, অপরকে দর্শন করার সুযোগ করে দিন। নিমাই চাঁদের মেলা, Chorok Mela, এই কালাচাঁদের মেলা, Chorok Mela, নিমাই চাঁদের মেলা, Chorok Mela, এই Chorok Mela মহৎ মেলা, হরগৌরীর মেলা মহৎ মেলা, কালাচাঁদের মেলা মহৎ মেলা।
গাছ পুজো অলরেডি শেষ, এখন সন্ন্যাসীদের বান খেলা শুরু হবে। সেজন্য শরীরে বিভিন্ন বান কিংবা ওই সরু সরু স্টিলের রড সেগুলো গায়ে ফোটানোর প্রক্রিয়া চলছে। তো এখানে দেখতে পাচ্ছি, ভালো করে একটু খেয়াল করলে দেখতে পারবেন, এখানে অনেকেরই একটা কিংবা একের বেশি রড কিংবা বান তাদের শরীরের বিভিন্ন অংশে ফোটানো হয়েছে। যেমন এই ভাইটির হাতে ছিল। এরকমভাবে ভালো করে খেয়াল করলে অনেকের দেখতে পারবেন হাতের কিংবা মুখের ঠোঁটে, গালে অনেক জায়গায় এরকম ধরনের রড ফোটানো আছে। একটু ভালো করে নোটিস করুন, তাহলেই তোমরা দেখতে পাবা। ওই দেখুন, এই দাদাটার হাতের মধ্যে একটি রড বা বান ফোটানো আছে। এইভাবে অনেকের আছে, সেটা হয়তো তোমরা অতিরিক্ত আলো ঝিলে দেখতে পাচ্ছ না কিংবা তোমাদের দেখাতে পারছি না, একটু ভালো করে নোটিস করলেই দেখতে পারবা।
এখন কিন্তু চড়কের মেন খেলা অর্থাৎ বড়শিতে মানুষ ঘোরানোর খেলা কিন্তু একটু বাদেই শুরু হতে চলেছে। সেজন্য দেখুন তারই প্রক্রিয়া এখন চলছে। ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন এই দাদাভাইটির পিঠে দুটো বড়শি গাঁথা হচ্ছে, যার সাহায্যে সে ঘুরবে, এবং তার অন্যদিকে একইভাবে সেই দাদাভাইটির পিঠেও সেই বড়শিটি গেঁথে দেওয়া হচ্ছে। তো ফাইনালি কিন্তু শুরু হয়ে গেল আমাদের সেই বহু প্রতীক্ষিত চড়ক মেলা। এটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো তাদের কোষ থেকে দেওয়া সেই বাতাসাগুলোই কিন্তু সমস্ত মানুষের কাছে প্রসাদ রূপে আসছে। তো অবশেষে কিন্তু শেষ হয়ে গেল আমাদের চড়কের এই খেলাটি। এখন তাদের নামানো হচ্ছে। তো এর পাশেই আয়োজন করা হয়েছে একটি আগুন খেলার। তো চলো তোমাদের সেই খেলাটি দেখানো যাক। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অলরেডি আগুন খেলা শুরু হয়ে গেছে। তো এটি আর কিছুই না, এখানে একটি আগুন ধরানো হয়েছিল, সেই জায়গাটি এখনও ধোঁয়া উঠছে এবং ভেতরে লাল লাল আগুন আছে। তার মধ্যে দিয়েই সন্ন্যাসীরা হেঁটে যাবে, হেঁটে পারাপার হবে। এটি হচ্ছে এই খেলা। তো চলো তোমরা এটি দেখতে থাকো এবং উপভোগ করতে থাকো। তো বন্ধুরা, এই আগুন খেলার মাধ্যমে কিন্তু শেষ হয়ে গেল নবদ্বীপের প্রাচীন মায়াপুরের এই চড়ক উৎসব। তো তোমরা কে কোথা থেকে দেখছো, তোমাদের কাদের কাদের ওখানে এই উৎসব বা এই মেলাটি হয়ে থাকে আমাকে জানাতে ভুলো না কমেন্টে। আর হ্যাঁ, আর একটা প্রশ্ন যদি তোমাদের মনে এসে থাকে তার জন্য সেই উত্তর তোমাদের জানিয়ে দেওয়া দরকার, সেটা হচ্ছে যে এটি কি করে হচ্ছে, আগুনের মধ্যে দিয়ে কীভাবে যাচ্ছে, বান কীভাবে ফোটাচ্ছে, বড়শি কীভাবে ফোটাচ্ছে। তো এটি কথিত আছে এটি পুরোটাই নাকি তন্ত্রমন্ত্রের খেলা। তো এ বিষয়ে তোমাদের কি মত জানাতে ভুলো না কমেন্টে।